বৃন্দ এখানে দাঁড়িয়ে আছেন, অপেক্ষা করছেন কখন খেল তারা খেলায় অংশগ্রহণ করবেন এবং দর্শকরা কখন খেলা উপভোগ করবেন। কাজেই আমি বেশি কথা বলবো না। ঐতিহ্যবাহী সাদত বিশ্ববিদ্যালয় কলেজ বাংলার আলিগড় হিসাবে খ্যাত, রাজনৈতিকভাবে অত্যন্ত সমৃদ্ধশালী বিশ্ববিদ্যালয় কলেজ এবং ভৌগোলিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই কলেজের ছাত্রদলের আজকের এই টুর্নামেন্ট যারা অংশগ্রহণ করেছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আগামী বারোই ফেব্রুয়ারি একটি নির্বাচন হবে বাংলাদেশে। সেই নির্বাচনের রাষ্ট্রীয় দায়িত্ব কারা আসবে সেটি আগামী বারোই ফেব্রুয়ারি এই দেশের জনগণ সেটি নির্ধারণ করবেন, তারা কার পক্ষে রায় দিবেন। আমি শুধু বলতে চাই, আমাদের ভারপ্রাপ্ত আমাদের চেয়ারম্যান সাহেব দেশনায়ক তারেক রহমান ইতিমধ্যেই জাতির সামনে একত্রিশ দফা উপস্থাপন করেছেন আগামীর বাংলাদেশ উনি কিভাবে গড়ে তুলতে চান। সেইখানে শিক্ষার ব্যাপারে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়েছে, যে শিক্ষার ক্ষেত্রে সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিবে বিএনপি আগামী দিনে রাষ্ট্রীয় দায়িত্ব পেলে জনগণের ভোটে। আমি ব্যক্তিগতভাবে এই টাঙ্গাইলের এই সাদত বিশ্ববিদ্যালয় কলেজ, ঐতিহ্যবাহী কলেজ, এটি যাতে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় হয় সেই ব্যাপারে আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ ভূমিকা পালন করবো ইনশাল্লাহ। আমি বেশি কথা বলবো না, সবাই খেলা উপভোগ করবেন এবং আগামী দিনে এই টাঙ্গাইলকে আমি সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, কিশোর গ্যাং মুক্ত, মাদক মুক্ত একটি নতুন টাঙ্গাইল গড়ে তুলতে চাই সকলের সহযোগিতা নিয়ে। এবং উন্নয়নের ক্ষেত্রে আমি চেষ্টা করব বাংলাদেশের মধ্যে যাতে এই টাঙ্গাইল সদর উন্নয়নের দিক দিয়ে এক নাম্বার তালিকায় থাকে, সেইভাবে আমি কাজ করার চেষ্টা করব। আমার মুরব্বী এখানে আছেন, পূর্ণি ভাই আছেন এখানে, উনি এবং ওনাদের এই অবদান কিন্তু আজকের এই শিক্ষা প্রতিষ্ঠানগুলি ওনাদের পরিবারের অবদান। আমি কৃতজ্ঞতার সহিত স্বীকার করছি, স্মরণ করছি ওনাদের পরিবারের যারা মৃত্যুবরণ করেছেন এবং যারা এই প্রতিষ্ঠানটি গড়ার ক্ষেত্রে অবদান রেখেছেন, সকলের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। আমি আমার প্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তিনি আমাদের মাঝে আর নেই, আমরা তার রুহের মাগফিরাত কামনা করছি, আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদের নেত্রীকে সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়ে বেহেশত নসিব করেন, আমিন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি এবং আমার জন্য দোয়া করবেন সবাই, আল্লাহ যাতে আমাকে কামিয়াবি করেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন।
ধন্যবাদ জনাব সুলতান সালাউদ্দিন টুকু ভাইকে। এ পর্যায়ে আজকের খেলার শুভ উদ্বোধন সদস্য সাবেক সংসদ সদস্য জনাব মুর্শিদ আলী খান পন্নী সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের প্রধান অতিথি সুলতান সালাউদ্দিন টুকু, আমার ছোট ভাই, আমাদের এই কলেজের ভারপ্রাপ্ত প্রিন্সিপাল প্রফেসর সাহেবরা, বিএনপির থেকে যারা আসছেন ওনাদেরকে সবাইকে আমার সালাম জানাই। একটা কথা হয়তো টুকুর মনে ছিল না, এই কলেজটা সরকারিকরণ করা হয়েছিল, জিয়াউর রহমান সাহেব এটা করেছিলেন। আমার কিছুটা হাত ছিল, যে কারণে জিয়াউর রহমান সাহেব প্রথমে রাজি হন নাই, কিন্তু জিয়াউর রহমান সাহেব এই কলেজকে সরকারিকরণ করেছেন, তারপর অনেক অনুদানও দিয়েছিলেন। তো আশা করি
কৃতজ্ঞতা প্রকাশ করে।
আমার ছোট ভাই যে একটা ডিক্লারেশন দিয়েছে যে এটাকে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় করবে, আশা করি ও যদি সংসদ সদস্য হতে পারে, যদি কেন হবে
ইনশাআল্লাহ।
তো আমি জানি ও যেটা কথা দিয়েছে, ও কথা না ধরে, কথা না রাখলে আমি তার আমার ছোট ভাই হিসাবে কান ধরে তো করাতে পারবো। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই খেলা উদ্বোধন আমি অ্যানাউন্সমেন্ট করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
নিয়ে মাঠের চারপাশে দর্শকবৃন্দ কিন্তু অবস্থান নিয়েছেন। আজকের খেলাটি কিন্তু জাঁকজমকপূর্ণ হবে। এ পর্যায়ে আমাদের সামনে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল টাঙ্গাইল জেলা শাখার সুযোগ্য আহ্বায়ক জনাব দুর্জয় হোর শুভ ভাই। শুভ ভাইকে জানাই সরকারি সাদত কলেজ ছাত্রদলের পক্ষ থেকে শুভেচ্ছা। রবীন্দ্রনাথ ঠাকুরের গুটি গুটি পায়ে হেঁটে চলেছেন আমাদের অতিথিবৃন্দ আজকের খেলাটি উদ্বোধনের জন্য।
দেখি দেখি ছয় মারতে পারি কিনা। এই ইউসুফ, তুমি দূরে থাকো কেন?
এই ব্যাট দাও। টুকু ভাই বল করবে, বাড়ি দিবে, ছয় মারা মারতে চাইছে না, আমার রানলে কিন্তু।